শ্যামসুন্দর কৃষ্ণ সখাদের নিয়ে এই পাহাড়ের উপরে গাভীদের পালন করত এবং ওই স্থানে কৃষ্ণ সখাদের নিয়ে বসে থাকত। আর ব্রজ গোপিকারা ওই রাস্তা ধরে এই সরু গলি দিয়ে যেত, মাথায় করে ননি মাখন নিয়ে যেত। আর শ্যামসুন্দর কৃষ্ণ তার সখাদের নিয়ে ওই স্থানে বসে থাকতো। আর যখন গোপিকারা ঠিক ওই স্থান থেকে আসতো ননি মাখন নিয়ে, তখন সেই ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত শ্যামসুন্দর কৃষ্ণ। ওই স্থানে বসে থাকতো কানহাইয়া। এভাবে প্রতিদিন গোপিকাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত এই স্থানে। সেই 5000 বছর আগে এই স্থানে কৃষ্ণ তার সখাদের নিয়ে লীলা করেছে, গোপিকাদের সঙ্গে অনেক মধুর মধুর লীলা করেছে। আজও রয়েছে সেই লীলা চিহ্ন। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানে রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের হাতের চিহ্ন। এই হলো কানহাইয়ার হাতের চিহ্ন, এখনও এই স্থানে রয়েছে বৃন্দাবনের এই পবিত্র বারসানা গ্রামে, শ্রীমতী রাধারানীর গ্রাম। এই বারসানা গ্রামের এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ গোপিকাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল। দেখুন কত সুন্দর বৃন্দাবনের এই অরণ্য, আহাহা, দেখলেই যেন মন আনন্দে ভরে যায়।